বন্ধুরা লয়ে পড়ছি, আজকে ইফতার হবে আপনাদেরকে নিয়ে। চলুন খোলামেলা পরিবেশে। এই যে দেখতেছেন একদম কৃষি জমির পাশ দিয়া হাইটা যাইতেছি, সুন্দর একটা অনুভূতি। মঞ্জুর কেমন লাগতেছে?
হ্যাঁ ভালোই, ভালো
হ্যাঁ, ইফতারটা কেমন হবে আজকে?
ভালো ইনশাল্লাহ।
দূর থেকে ধরো সুন্দর করে। তো আশা করি ভালোই লাগবে। সামনে দেখা যাচ্ছে এটা কি সবুজ ভুট্টা ক্ষেত নাকি?
ভুট্টা খেত।
আচ্ছা আচ্ছা, আয়ো আমি ভিডিওটা ভালো করে ধরো, তোমার ভিডিওটা তো হইতেছে না। এটা ভুট্টা ক্ষেত না মঞ্জুল?
হ্যাঁ ভুট্টা
তা আমরা কোথায় বসলে ভালো হইব, কোন জায়গাটাতে বসলে ভালো হইব?
বউ
ক্যামেরা
হুম
আয়ো এ বসে আসো। তো একদিকে পাহাড় আর একদিকে খোলামেলা পরিবেশ, ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত, মাঝখানে বৈশা ইফতারটা করলে ভালো লাগতো না?
হ্যাঁ ভালো।
আয়ো কাছে আয়ো, চালো আয়ো। এস কত বছর পরে তোমার পাইছি একসাথে। হ্যাঁ, এখন কোন জায়গাটার মধ্যে বসলে ভালো হবে শামীম?
এনে বেশি গন্ধ আইব, বেশি গন্ধ আইব না, বেশি গন্ধ আইব না।
তাহলে এই এই সামনে বসে আসো,
ওই যে
হ্যাঁ
আসো।
ওই সামনে যাই, মাঝখানে করে খোলামেলা জায়গা মাঝে।
মাঝখানে আর কোথায় যাবো?
আরো এনে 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 ভালো, অত দূর না, নেই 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 না।
সারা বন্ধু ঘুরাইবো নাকি আমার?
না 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 না,
হ্যাঁ, এখানে এইদিকে, এই জায়গাটার মধ্যে।
ওই মাঝখানে যাবো।
এই এ কত সুন্দর পানি, হাই হাই, দেখি দেখি এটা কি আর পানি?
হ্যাঁ
ইয়াল্লা, সে কাজ করে দেবো।
হ্যাঁ
দেখেন, ওয়াও, এটা কি খেতে পানি দিতেছে মনে হয় না?
ওয়া ওয়া ওয়া। হুম হুম হুম
হ্যাঁ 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 এই গাঙ্গেতে।
হ্যাঁ, এটা কি পাহাড়ের মনে হয় ঝর্ণার পানি এটা?
হুম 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 হুম।
হ্যাঁ,
আরো সামনে।
আচ্ছা আসো আসো আসো, মঞ্জুল নেও, মঞ্জুল নেও, হাতে জিনিসগুলো এনে বসি।
হ্যাঁ
আমানি দুব্বা নাই, দুব্বা নাই, নাই সামনে যাবো, দুব্বাতে না আছে।
বাবা আসো আসো আসো। মাস্কটা পড়ে গেছে, মাস্ক পড়ে গেছে রে। মঞ্জুল দেয় না, না মঞ্জুল রে নিয়ে আমি কই যাবো?
দেখছি না,
মাস্কটা পড়ছে, তুমি খেয়াল করতো না। আসো, ওই ওই ক্ষেত্রে চলে যাই। খোলামেলা আসলে ইফতারটা একটু এমন সুন্দর জায়গাতে করা উচিত, এটা মনের একটা শান্তি কিন্তু। হ্যাঁ
ঠিক আছে
মঞ্জুল, কেমন লাগতেছে তোমার?
ভালো।
তো এখানে করি নাকি?
বন্ধুর সাথে বন্ধুর সাথে আসি ভালো
হুম হুম হুম।
এখানে এই যে এই যে হিরো বয়, হিরো বয়রে দিয়ে আজকে মনে করেন ইফতারটা রেডি করাইতেছি।
লাগে।
আরেকদিকে আমার বন্ধু জুতারি খোলা বেটা। আরে ইফতারটা আমি এটা তো কয়ে দেওয়ান লাগে তোমারে। হ্যাঁ
বসতাম
চালু, সব ব্যবস্থা করো, চালু চালু করো। ইফতারটা আমি দিতেছে গা। এই যে দেখেন কত সুন্দর জায়গা, চতুর্দিকে বাসা বাড়ি ঘর, মাঝখানে বন্ধুর মাঝখানে।
আমিও দিতে খুলে যাই, হ্যাঁ হ্যাঁ
কি কই যাও?
আমি তো খুলে যাই।
আচ্ছা যাও, কুলে হাতটা মুখ ধুও, পানি সুন্দর।
ওই দিকে যাও, ওই দিকে যাও, ওইদিকে যাও।
হ্যাঁ কি কি আনছো?
অনেক কিছু
তো এটা তুমি একলা যে কাগজটা স্বার্থপরের মতো সিরা পুটকি নিচে দিলা, তা আমরা যারা দুজন মানুষ আছি তা আমরা কি দিব?
ইনশাল্লাহ।
আবার নিয়ে আইছো যে এখানে ঘাস নাই, এমন জায়গার মধ্যে ইফতার।